তুমি কত পাড়ায় গিয়েছো?
চারবার।
তুমি কি এখানকার স্টুডেন্ট? তুমি না? তুমি হাফিজিয়া করতেছো না কোরআন শরীফ শুধু পড়তেছো, কোনটা?
কোরআন শরীফ।
তোমার বাবা মা আছে?
বাপ নেই।
মা আছে, শুধু বাবা নেই। ও, রান্নার কার্যক্রম চলছে। আমরা আজকে যাব একটি এতিমখানায়, যেখানে 50 থেকে 60 জন এতিম বাচ্চা রয়েছে, তাদেরকে ইফতার করাবো। আমাদের পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। রান্না শেষ, আমরা এখন রওনা দেব।
আমরা আংটা দেব।
এই ভ্যানেই আমরা এই ইফতার নিয়ে এতিমখানার উদ্দেশ্যে রওনা দিব। আমাদের ভ্যান সামনে দিয়ে যাচ্ছে, আমরা পিছনে বাইকে যাচ্ছি। অবশেষে আমরা পৌঁছে গেলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা সবাই ভালো আছো?
জি।
হ্যাঁ, সবাই ভালো আছো তো না? তুমি কত পাড়ায় গিয়েছো?
চারবার।
চার পাড়া। চার পাড়া পর্যন্ত তোমার মুখস্থ হয়ে গেছে?
জি।
আলহামদুলিল্লাহ। খুব সুন্দর একটি ছোট বাচ্চার সঙ্গে কথা বললাম, সে এই অল্প বয়সে চার পাড়া অলরেডি মুখস্থ করে ফেলছে। তুমি কি এখানকার স্টুডেন্ট? তুমি না? তোমরা না? আচ্ছা, তুমি এখানকার?
জি।
এখানে লেখাপড়া করতেছো?
জি জি।
কি লেখাপড়া করতেছো এখন?
নাজরা।
নাজরা।
জি।
নাজরা অর্থ কি?
নাজরা কোরআন শরীফ।
কোরআন শরীফ। মানে হাফিজিয়া করতেছো না কোরআন শরীফ শুধু পড়তেছো, কোনটা?
কোরআন শরীফ।
কোরআন শরীফ। কোরআন শরীফ পুরাটা কি পড়তে পারো?
জি।
আলহামদুলিল্লাহ। আসো এদিকে আসো, কথা বলি। ইফতারের সময় হওয়া চলে আসতে। এদিকে আসো, এদিকে আসো, তোমার সঙ্গে একটু কথা বলি। আসো, এত লজ্জা পাচ্ছ কেন? কি করো তুমি, কি পড়ো এখানে?
কায়দা।
কায়দা পড়তেছো? তোমার বাড়ির পাশেই না? এখান থেকে তুমি এখানেই থাকো?
থাকতে বাজছে।
তোমার বাবা মা আছে?
বাপ নেই।
মা আছে, শুধু বাবা নেই। ও, তোমার নাম কি? শুভ। তুমি কি সূরা বলতে পারো? কি বলতে পারো? আসসালামু আলাইকুম। কি নাম তোমার? তুমি কি পারো? সূরা বলতে পারো? হ্যাঁ, কায়দা না?
যত প্রকার শয়তানের চুলচক্রান্ত আছে, শয়তানের চুলচক্রান্ত থেকে আপনি হেফাজত করবেন। ইয়া রাব্বাল আলামিন, এই রোজার উসিলা করে আমরা আপনাদের গুনাহ খাতাগুলো আপনি মাফ করবেন। ইয়া রাব্বাল আলামিন, এই মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া রাব্বাল আলামিন, মাদ্রাসার যত হাজত আছে আপনি আপনার গায়বী খাজানা থেকে পূরণ করে দেন। ইয়া রাব্বাল আলামিন, মসজিদকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আলহামদুলিল্লাহি রাব্বিল।